খবর শুনছেন Siliguri news T V YouTube channel থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। বিজেপির হয়ে ভোট প্রচারে সন্দেশখালী নির্যাতিতরা তুলে নিয়ে গেল পুলিশ, ধুন্ধুমার উলুবেড়িয়ায়। ভোটের লাইনে দশ মৃত, অবাক কাণ্ড মালদহে। বিজেপির এজেন্টকে মারধরের অভিযোগ, ভোট শেষেও উত্তপ্ত জঙ্গিপুর। সুপ্রিম কোর্টে ন্যায়প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত, বললেন মমতা। চলবে টানা চার দিন, জেলায় জেলায় তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। প্রধানমন্ত্রী চাকরি প্রার্থীদের পাশে থাকার কথা বলতেই ঘাড় কাত করল এসএসসি, দিলীপ। তৃণমূল নেতার ঠ্যাং ভাঙার নিদান, হিরণের বিরুদ্ধে অভিযোগ থানা ও কমিশনে। সন্দেশখালী স্টিং ভিডিও নিয়ে মুখ খুললেন শাহজাহান, কি বললেন আসছি বিস্তারিত খবরে। সন্দেশখালীর তেরো জনের প্রতিনিধির দল প্রচারে আসায় ধুন্ধুমার উলুবেড়িয়ায়। গোলমালের আশঙ্কায় বাড়ির মালিকের অভিযোগের ভিত্তিতে পুলিশ তাদের সোমবার রাতে উদ্ধার করে নিয়ে আসে উলুবেড়িয়া থানায়। গতকাল মঙ্গলবার মুক্তি দেয়। এদিকে তাদের প্রতিনিধি দলের সদস্যদের অন্যায়ভাবে থানায় নিয়ে আসা হয়েছে বলে অভিযোগ তুলে বিজেপি নেতানেত্রীরা বিক্ষোভ দেখায় উলুবেড়িয়া থানায়। কয়েক ঘণ্টা ধরে চলে এই বিক্ষোভ। পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তিও হয়, যদিও তার আগেই পুলিশ ওই প্রতিনিধি দলকে ছেড়ে দেয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে সন্দেশখালী থেকে মোট তেরো জন উলুবেড়িয়ায় আসেন। তাদের মধ্যে এগারো জন মহিলা। এলাকার একটি বিয়েবাড়ি হলে রাতে থাকার ব্যবস্থা করে বিজেপি। কথা ছিল বিজেপি মহিলা মোর্চার সঙ্গে তারা বৈঠক করবেন এবং প্রচার করবেন। বিষয়টি জানাজানি হলে এলাকায় উত্তেজনা ছড়াতে পারে এই আশঙ্কায় বাড়ির মালিক বিজেপির লোকেদের জানান ওই প্রতিনিধি দলকে তার বাড়ি থেকে সরিয়ে নিয়ে যাওয়া হোক। তিনি লিখিতভাবে উলুবেড়িয়া থানায় বিষয়টি জানান। তখনই পুলিশ প্রতিনিধিদের উদ্ধার করে উলুবেড়িয়া থানায় নিয়ে যায়। পরে দুই আইনজীবীর ব্যক্তিগত দায়িত্বে পুলিশ তাদের ছেড়েও দেয়। সূত্রের খবর, লঞ্চে করে দক্ষিণ চব্বিশ পরগনায় পাঠিয়ে দেয় পুলিশ। এদিকে এরপরেই বিজেপি নেতাকর্মীরা উলুবেড়িয়া থানায় এসে বিক্ষোভ দেখাতে শুরু করে, ধুন্ধুমার বেঁধে যায়। বিজেপি নেতাকর্মীরা প্রশ্ন করে, সন্দেশখালী তেরো জনকে কেন রাতে থানায় নিয়ে আসা হয়েছিল? বিজেপি নেতৃত্বকে না জানিয়ে কেনই বা তাদের ছেড়ে দেওয়া হলো? এই নিয়ে বিজেপি নেতা রমেশ সাধুখা বলেন, পুলিশ সন্দেশখালী নির্যাতিতাদের নিয়ে উলুবেড়িয়া প্রচারে বাধা দিতেই ওই প্রতিনিধি দলকে তুলে নিয়ে আসে। পুলিশ বিশেষ উদ্দেশ্য নিয়ে ওই মহিলাদের ছেড়ে দিয়েছে। তারা দাবি করতে থাকে পুলিশ তাদের আবার উলুবেড়িয়ায় নিয়ে আসুক। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির মহিলা সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি নেতা উমেশ রায়, অনুপম মল্লিক, বিজেপি নেতা চিরণ বেরা, দ্বিজেন অধিকারী, উত্তম দত্ত প্রমুখ। যদিও পুলিশের দাবি, তারা বাড়ির মালিকের অভিযোগের ভিত্তিতেই সন্দেশখালীর ওই বিজেপি মহিলা ও পুরুষদের উদ্ধার করে এনেছে। পুলিশ বিজেপি নেতা নেত্রীদের বারবার জানিয়েছে, পুলিশের বক্তব্য তারা যা করেছে আইন মাফিকই করা হয়েছে। পুলিশ তাদের নিরাপদভাবে গাড়িতে তুলে দেয়। এদিন গাড়িতে ওঠার সময় এক মহিলা জানান, আমরা সন্দেশখালী থেকে এখানে এসেছিলাম বিজেপির হয়ে প্রচার করতে, পুলিশ কৌশলে সেটা করতে দিল না। এ প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী পুলক রায় বলেন, মানুষ জেনে গিয়েছে সন্দেশখালীর ঘটনা মিথ্যা, তা নিয়ে অশান্তি পাকানোর জন্য বিজেপি সেখানকার লোকেদের উলুবেড়িয়ায় এনেছিল। যদিও এলাকার মানুষের সচেতনতার কারণে অশান্তি হয়নি। বিজেপির মনে রাখা উচিত বাংলার মানুষের ভরসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতে ভোটার কার্ড, তবু ভোট দিতে পারলেন না। বুথে গিয়ে জানতে পারলেন তিনি নেই, অথচ ফি ভোটে ভোট দিয়েছেন তিনি। এবার ভোটার তালিকায় তাকে মৃত বলে উল্লেখ করা হয়েছে।
যা দেখে শুধু হতবাকই হননি, তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। এমনকি এনআরসি ভয়ে চোখে জল চলে আসে ওই বছর পঁয়ত্রিশের গৃহবধূ রাখি দাসের। ভোটগ্রহণ কেন্দ্রের বারান্দায় দাঁড়িয়ে আতঙ্কিত রাখি দেবী বলেন, এনআরসি চালু হলে এবার আমাদের কি হবে? ঠিক একইভাবে ওই বুথে আরও অন্তত দশ জন ভোটারকে ভোট না দিয়ে ফিরে যেতে হয়েছে। তাদের মধ্যে রয়েছেন দুই প্রবীণ নাগরিক, বাষট্টি বছরের অনিমা পোদ্দার এবং বছর আশির চিত্তরঞ্জন কুণ্ডু। ভোটার তালিকায় তাদের মৃত বলে উল্লেখ করা হয়েছে। এই ঘটনায় মঙ্গলবার ভোটগ্রহণ পর্ব চলাকালীন শোরগোল পড়ে যায় মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত ইংলিশবাজার পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের গয়েশপুর এলাকায়। সাতাশি নম্বর বুথের ঘটনা। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর ভোটদান কক্ষে ঢুকে তারা ভোট দিতে পারেননি। এই ভুলকার তা নিয়ে শুরু হয় ভোটগ্রহণ কেন্দ্রের সামনে বিক্ষোভ। যদিও কর্তব্যরত প্রিসাইডিং অফিসার জানিয়ে দেন, ভোটার তালিকায় তাদের নামের পাশে মৃত ছাপ রয়েছে, এবার ভোট দিতে পারবেন না তারা, নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে তাদের। জেলা বিজেপি সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, ওই এলাকায় বিজেপির ভালো ভোট রয়েছে, তাই ইচ্ছাকৃতভাবে অনেক ভোটারদের তালিকা থেকে নাম কাটা হয়েছে। দশ জনেরও বেশি ভোটারদের মৃত দেখানো হয়েছে। এই ঘটনার পেছনে শাসক দল তৃণমূল দায়ী। মালদাহ জেলা তৃণমূলের সহ সভাপতি বাবলা সরকার বলেন, ভোটার তালিকা তৈরির দায়িত্ব কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, ফলে এতে তৃণমূলে জড়িত থাকার প্রশ্নই ওঠে না। ভোট শেষে উত্তপ্ত জঙ্গিপুর, বিজেপির এজেন্টকে মারধরের অভিযোগ। প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ বিজেপির। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বলে অভিযোগ। পরিস্থিতি সামলাতে পাল্টা লাঠিচার্জ পুলিশের। দিনভর অশান্তির খবর এসেছে গোটা মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে। জঙ্গিপুর লোকসভার খড়গ্রামের রহিগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে বুথের সামনে বহিরাগতদের জমায়েত ঘিরে এদিন ওঠে অভিযোগ। অভিযোগ পেয়েই তাড়া করে তাঁদের হটিয়ে দেয় পুলিশ। পাশাপাশি ভোট চলাকালীন রঘুনাথগঞ্জ থানায় পৌঁছন জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। বুথে অনিয়ম, এজেন্টদের বাধা, সুতিতে তার সঙ্গে তৃণমূল নেতার হাতাহাতি, অভিযোগ জানাতে পুলিশের দ্বারস্থ হন এদিন বিজেপি প্রার্থী। জঙ্গিপুর লোকসভা রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা হাই স্কুলে বিজেপি এজেন্টদের বুথ থেকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে এদিন তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে বুথে গিয়ে এজেন্ট বসানোর ব্যবস্থা করেন জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। সুতির আহিরনে মীরের গ্রাম প্রাথমিক বিদ্যালয়ের চৌষট্টি নম্বর বুথের বাইরে জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সঙ্গে জঙ্গিপুরের তৃণমূল ব্লক সভাপতি গৌতম ঘোষের হাতাহাতির অভিযোগ ওঠে। বুথে গিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন বিজেপি প্রার্থী, অভিযোগ তোলে তৃণমূল। বুথ থেকে বার করে দেওয়া হয় পোলিং এজেন্টকে। অভিযোগ পেয়ে বুথে যাওয়া পাল্টা দাবি জানিয়েছেন বিজেপি প্রার্থী। সুপ্রিম কোর্টে ন্যায়প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। এক্স হ্যান্ডেলে পোস্টে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমগ্র শিক্ষক সমাজকে অভিনন্দন জানালেন তিনি। রাতারাতি চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষক। সেই মামলারই এবার শুনানি হল সুপ্রিম কোর্টে। এদিন সুপ্রিম কোর্টে বৈধ চাকরিহারাদের পক্ষে সওয়াল করেন শ্যাম দিওয়ান। তিনি বলেন, ওএমআর শিট ও র্যাঙ্কে কারিচুপি করে যারা চাকরি পেয়েছেন তাদের জন্য অন্যদের চাকরি কেড়ে নেওয়া হবে কেন?
নবম দশম শ্রেণীর মোট এগারো হাজার ছশো দশ জন শিক্ষক রয়েছেন। ওএমআর বিকৃতির অভিযোগ মাত্র আটশো আট জনের বিরুদ্ধে। গত পাঁচ বছর চাকরি করার পর কেন বৈধদের বেতন ফেরত দিতে বলা হবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, সিবিআই তাদের তদন্ত রিপোর্টে জানিয়েছে নিয়োগ পদ্ধতিতে কারিচুপি হয়েছে। নবম দশমে নশো বাহান্ন জন, একাদশ দ্বাদশে নশো সাত জন, গ্রুপ সিতে তিন হাজার চারশো একাশি জন ও গ্রুপ ডিতে দু হাজার আটশো তেইশ জনের। জানান, এবার আদালত অন্য পক্ষের বক্তব্য শুনতে চায়। এসএসসির আইনজীবীকে প্রশ্ন, আজ কোনোভাবে কি যোগ্য ও অযোগ্যদের পৃথক করা সম্ভব? এসএসসির আইনজীবী বলেন, কমিশনের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতে পৃথক করা সম্ভব, কিন্তু সেই নথিকে মেনে নিতে হবে, না মানলে মুশকিল। আন্দোলনকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এসএসসি যদি হলফনামা দিয়ে বৈধ ও অবৈধদের তালিকা জমা দেয় সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। পরবর্তী শুনানি ষোলোই জুলাই। আসছি আবহাওয়ার খবরে। টানা তাপপ্রবাহের পর দুদিনের ঝড় বৃষ্টি, ঝোড়ো হাওয়া এবং রাতের কালবৈশাখীর জেরে কলকাতায় দিন ও রাতের তাপমাত্রায় লক্ষণীয় পতন হয়েছে। শনিবার পর্যন্ত রাজ্যের কোথাও তাপপ্রবাহের সতর্কতা নেই। বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার ফের বৃষ্টি বাড়বে। এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের জলপাইগুড়িতে। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ষাট কিলোমিটার গতিবেগে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, উত্তরবঙ্গের মালদা ও উত্তর দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টে চাকরি বাতিলের নির্দেশে শেষ পর্যন্ত স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। ফলে আপাতত হাঁফ ছেড়ে বাঁচলেন চাকরি বাতিল হয়ে যাওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। গতকাল সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে। এ নিয়ে সুপ্রিম কোর্টের মন্তব্য, আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায় নই, আমরা এই মামলা নিয়ে ভাবছি। এ নিয়ে এবার মুখ খুললেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আজ বুধবার সকালে দিলীপ ঘোষ বলেন, এসএসসি বলে দিয়েছিল আমরা বাছবিচার করতে পারবো না, রেকর্ড নেই। প্রধানমন্ত্রী যেই বললেন ন্যায্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াবো, প্রয়োজনে কোর্টে যাব, ঠিক তার দু ঘন্টার মধ্যেই এসএসসি বলল আমরা সঠিক রেকর্ড জমা দেব। এটাও ঠিক নয় যে ডেটের পর ডেট পড়বে, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই দ্রুত বিচার করবে। পাশাপাশি তিনি বলেন, এসএসসিকে ইমিডিয়েট সব রেকর্ড জমা দিতে বলেছে সুপ্রিম কোর্ট, এটার খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হবে বলে তার ধারণা। জোড়াফলায় বিদ্ধ ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে নির্বাচনী প্রচারে হিংসা ছড়ানোর চেষ্টা সহ ভয় ও ঘৃণা প্ররোচনামূলক ভাষণ দিয়ে নির্বাচনী আচরণ বিধিভঙ্গের অভিযোগ উঠেছে। মঙ্গলবার হিরণের বিরুদ্ধে একদিকে তৃণমূলের রাজ্য কমিটির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে, অপরদিকে সবং থানায় দুটি অভিযোগ জমা পড়েছে। যদিও এই অভিযোগে কোনো সারবত্তা নেই বলে দাবি বিজেপি নেতৃত্বর। তবে তৃণমূল বিজেপির এই তারকা প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ সহ প্রার্থীপদ বাতিলের দাবি তুলেছে। সোমবার ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপি তারকা প্রার্থী হিরণ নির্বাচনী প্রচারে এবং সবং বিধানসভা কেন্দ্রে গিয়েছিলেন। অভিযোগ, সেই প্রচারে গিয়ে তিনি সবং থানার বলপাই এলাকায় একটি নির্বাচনী সভায় তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তথা সবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অরুণ কুমার মিশ্রের বিরুদ্ধে সরব হন। অভিযোগ, তার ঠ্যাং ভেঙে দেওয়া সহ মা বোনেদের ঝাঁটা, লাঠি, কাটারি ইত্যাদি নিয়ে তাড়ানোর প্ররোচনা দেন। আর হিরণের এই মন্তব্যকে হাতিয়ার করে তৃণমূলের বলপাই ও ভেমুয়া অঞ্চলের দুই সভাপতি মঙ্গলবার সবং থানায় দুটি অভিযোগ দায়ের করেছেন।
আর রাজ্য তৃণমূলের পক্ষ থেকে এদিন নির্বাচন কমিশনের কাছে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এই ব্যাপারে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সহসভাপতি অমূল্য মাইতি বলেন, অভিযোগের কোনো সারবত্তা নেই, কারণ হিরণ কারো নামও নির্দিষ্টভাবে উল্লেখ করেননি। ভোটের মুখে সন্দেশখালী স্টিং ভিডিও নিয়ে রাজ্য রাজনীতিতে জোর শোরগোল, আর তা নিয়েই প্রথমবার মুখ খুললেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান শেখ। মঙ্গলবার বসিরহাট আদালতে তোলা হয় শাহজাহানকে। স্টিং ভিডিও প্রসঙ্গে প্রশ্ন করা হলে শাহজাহান বলেন, ফেক নয়, অরিজিনাল ভিডিও। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি তদন্তে নেমে সন্দেশখালী শেখ শাহজাহানের বাড়িতে অভিযান চালিয়েছিল ইডি। সেই সময় শাহজাহানের অনুগামীরা তদন্তকারীদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনার জল গড়ায় অনেক দূর। অশান্তির আবহে অভিযোগ উঠে আসে সন্দেশখালীতে একাধিক মহিলাকে ধর্ষণ করা হয়েছে, জমি কেড়েছে এলাকার বেতাজ বাদশারা। এই অভিযোগের প্রেক্ষিতে গুচ্ছ গুচ্ছ মামলা হয়েছে, শুরু হয়েছে সিবিআই তদন্ত, জাতীয় মহিলা কমিশনও পদক্ষেপ করেছে। এবার সেই কাণ্ড নিয়ে প্রকাশ্যে স্টিং ভিডিও, যেখানে স্থানীয় এক বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে সন্দেশখালী ধর্ষণের অভিযোগ সাজানো। তার দাবি, পুরো বিষয়টি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিকল্পনা মাফিক ঘটানো হয়েছে। খালি হাতে নয়, টাকা মদের বিনিময়ে এই সমস্ত কাণ্ড ঘটানো হয়েছে বলেও ভিডিওতে দাবি করেছেন তিনি। অভিষেকের দাবি, আজ বিজেপি নেতা বলছেন ধর্ষণের ঘটনা ঘটেনি, ফেক অভিযোগ করেছেন টাকা নিয়ে। ছয় মাস আগে ধর্ষণের কথা বলে অভিযোগ, যাতে মেডিকেল করতে না হয়। জবারানি যিনি মহিলা কমিশনে অভিযোগ করেছেন তিনি জানতেনই না কি লেখা আছে, সেখানে সই করে দেন, নিজে বলেছে এ কথা। এরপরই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কটাক্ষ, এরা যে এত নিচু তলার বেহায়া নির্লজ্জ হতে পারে আমার জানা ছিল না। বিজেপিকে অভিষেকের চ্যালেঞ্জ, গঙ্গাধর কয়ালকে হিম্মত থাকলে সাসপেন্ড করুন। লোকসভা নির্বাচনে বিজেপির ভোট বাক্স এর প্রভাব পড়বে বলেও দাবি করেন তৃণমূলের সেনাপতি। যদিও এই স্টিং ভিডিওটির সত্যতা নিয়ে বারবার প্রশ্ন তুলেছে বঙ্গ বিজেপি শিবির। তবে এই প্রসঙ্গে বাংলায় এসেও এই স্টিং ভিডিও প্রসঙ্গে একটি শব্দও খরচ করেননি অমিত শাহ। স্থানীয় সংবাদ শেষ হলো।